কুমোরটুলি এমন একটি জায়গা যেখানে ছোট থেকে বড় সব ধরনেরই প্রতিমা পাওয়া যায়। তবে তুলনামূলকভাবে ছোট মূর্তি তৈরি করার শিল্পীর সংখ্যা কিন্তু হাতে গোনা। কুমোরটুলিতে হাতে গোনা যে সকল শিল্পীরা ছোট মূর্তি তৈরি করে তার মধ্যে একজন হলেন বঙ্কিম পাল। এই বছর সরস্বতী পুজো পড়েছে চোদ্দোই ফেব্রুয়ারি, আর চোদ্দোই ফেব্রুয়ারি মানে তোমরা জানোই যে ভ্যালেন্টাইন্স ডে। আর এই দুটোই চোদ্দোই ফেব্রুয়ারি আর সরস্বতী পুজো একই সাথেই মিশে গেছে। সরস্বতী পুজোর আগেই আমরা চলে এসেছি কুমোরটুলিতে, আর এখান থেকে আমরা এখন যাব বঙ্কিম পালের স্টুডিওতে।
এই বঙ্কিম পাল এমন একজন শিল্পী, আমি যতবার এসেছি আমি কিন্তু দেখেছি তিনি একাই কাজ করেন, নিজে হাতে কাজ করেন। কখনো দেখিনি যে তার আন্ডারে কোনো শ্রমিক বা কোনো শিল্পীকে দিয়ে তিনি কাজ করাচ্ছেন। তিনি যে কটা ঠাকুর তৈরি করেন নিজে হাতেই কিন্তু তৈরি করেন, সে দুর্গা হোক, কালী হোক, মা লক্ষ্মী অথবা মা সরস্বতী হোক না কেন।
সত্যি বলতে আমাদের ভাগ্যটা আজকে খুবই খারাপ ছিল। এত দূর থেকে এসেও দেখলাম বঙ্কিম পালের স্টুডিও বন্ধ ছিল। তো তবে কি হয়েছে, তার যে হাতের মূর্তিগুলো সেগুলো কিন্তু স্টুডিওর বাইরেই রাখা ছিল।
কুমোরটুলি গিয়ে বঙ্কিম পালের নাম বললে কম বেশি সবাই আপনাকে চিনিয়ে দেবে। ছোট্ট একটা স্টুডিও রয়েছে, সেখানে এক থেকে দুজনের বেশি দাঁড়ানোর জায়গা নেই। তার মধ্যে কিন্তু বঙ্কিমবাবু তার যে শিল্পকলা, সেই শিল্পকলার নিদর্শন দেখাচ্ছে। এখানে গেলে দেখতে পাবে এক শিল্পী তার সূক্ষ্ম নিপুণ হাতের ছোঁয়ায় কিভাবে মাতৃমূর্তিকে ফুটিয়ে তোলে প্রতিমার মধ্য দিয়ে। অসাধারণ সুন্দর লাগে কিন্তু তার মূর্তি। মূর্তিগুলো কিন্তু ছোট হলেও দারুণ সুন্দর দেখতে লাগে। নানা রকম শিক্ষা প্রতিষ্ঠান যেমন স্কুল, কলেজ, টিউশন ক্লাস, এ সব জায়গায় কিন্তু সরস্বতী পুজো হয়ে থাকে। তাই সরস্বতী পুজোর পুজোয় বড় বড় মূর্তির চাহিদা থাকলেও ছোট মূর্তির চাহিদা কিন্তু কম থাকে না। কারণ আমরা বাড়িতেও বীণাপাণি দেবী সরস্বতীর আরাধনা করে থাকি। তাই আমি বলবো, যারা ছোট মূর্তি চাও তারা নিমেষেই এই যে বঙ্কিম পালের স্টুডিও, এখানে এসে যোগাযোগ করতে পারো। তার হাতের তৈরি প্রতিমা এত সুন্দর হয়, সেটা না দেখলে হয়তো বুঝবে না। সরস্বতী পুজোর কিন্তু এখনও অনেক দেরি রয়েছে, তবু কোথাও চলছে খড় বাঁধার কাজ, কোথাও চলছে মাটি মাখানো কাজ, আবার কোথাও কিন্তু প্রতিমার যে চক্ষুদান সেটাও শুরু হয়ে গেছে।